আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই আব্দুর রহমান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আব্দুল্লাহ ভাই, আমি ভালো আছি। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি।
আব্দুল্লাহ ভাই, আজকে কি আমাদেরকে হাদিস শোনাবেন না?
ইনশাআল্লাহ প্রিয় ভাই, অবশ্যই হাদিস শোনাবো।
তাহলে শুরু করুন।
প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ছোটদের প্রতি দয়া করে না এবং বড়দের সম্মান করে না, সে আমাদের অন্তর্ভুক্ত নয়। সুনান তিরমিজি। এই হাদিস থেকে আমরা এই শিক্ষা পাই যে আমাদেরকে ছোট যারা আছে তাদেরকে স্নেহ করতে হবে, আদর করতে হবে এবং বড়দেরকে শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। তো আব্দুর রহমান ভাই, আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আপনার মুখে হাদিসের বাণী শুনে অনেক ভালো লাগলো।